হ্যালো ভাই, তো আজকে একটা নতুন ক্লাস হচ্ছে, যেটা হচ্ছে টাইম ও ওয়ার্ক বা সময় ও কার্য। আজ আমি এই ক্লাসটার ব্যাপারেই তোমাদের সাথে আলোচনা করব যে টাইম এবং ওয়ার্ক, কার্য এবং সময়ের অঙ্কগুলোকে কীভাবে আমরা খুব সহজ, খুব কম সময়ে করব। তার জন্য সবার প্রথমে দুটো ফর্মুলা মনে রাখতে হবে। ফর্মুলাগুলো এমন কিছু না, সহজ ফর্মুলা, যেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করে ফর্মুলাগুলো সহজ করে দেবো, কীভাবে ফর্মুলাগুলো মনে রাখবে। এবং এই যে দুটো ফর্মুলা দেখতে পাচ্ছ, এই দুটো ফর্মুলা কোথায়, কোন ম্যাথে, কোন অঙ্কতে তোমরা ব্যবহার করবে সেটা তোমরা বুঝতে পারবে না, সেটা আমি তোমাদেরকে এক্সাম্পল দিয়ে দুটো ফর্মুলা আছে, দুটো ফর্মুলাতে দুটো আমি অঙ্ক বুঝিয়ে দেবো। তো চলো এখন আমরা ফর্মুলাটা দেখে নিই। এখানে এক নম্বর ফর্মুলা দেওয়া আছে। এক নম্বর ফর্মুলাতে আছে M one D one by W one সমান M two D two by W two. এখানে দেখো এম ওয়ান, এম ওয়ান হচ্ছে এম, এম মানে হচ্ছে যেটা, এম হচ্ছে ম্যান বা মানুষ, ডি, ডি সমান হচ্ছে দিন, ডি সমান আমরা দিন ধরবো, এবং এখানে যেটা আছে ডাব্লু, ডাব্লু সমান ওয়ার্ক, ওয়ার্ক বা কাজ, বুঝেছ? এম সমান মানুষ, ম্যান, তার জন্য আমরা এম লিখছি, ডি সমান ডে, তার জন্য ডি আর ওয়ার্ক ডাব্লু। সেম ফর্মুলা এখানেও ওটাই আমরা করব। এখানে আমরা নিচে M one D one H one সমান M two D two H two. এখানে এইচ হচ্ছে আওয়ার বা ঘন্টা বা সময়। তো এখন আমরা যে দুটো ফর্মুলা দেখছি, এই দুটো ফর্মুলা কোথায় ব্যবহার করব, কোন ম্যাথে ব্যবহার করব, তো চলো আমি তোমাদের জন্য একটা math নিয়ে এসেছি। দেখো এখানে তোমরা দুটো math দেখতে পাচ্ছ। এখানে একটা math দেওয়া আছে, বাহাত্তর জন লোক দুশো আশি মিটার লম্বা দেওয়াল একুশ দিনে তৈরি করতে পারে, তাহলে কতজন লোক আঠেরো দিনে একশো মিটার একটা দেওয়াল দিতে পারবে? অপশান দেওয়া আছে, অপশান তিরিশ জন, দশ জন, আঠেরো জন, আঠাশ জন। তো এখানে যে ফর্মুলাটা আমি তোমাদেরকে দেখালাম, চলো এখানে আমরা একটা ফর্মুলা ইউজ করবো। হ্যাঁ, এখানে তোমরা এক নম্বর ফর্মুলাটা দেখো, D one M one D one by W one সমান M two D two W two. তো আমরা এখানে সেম এই ফর্মুলাটাকে ব্যবহার করব, কারণ এখানে আমাদের জন আছে। এখানে আমরা এই ফর্মুলাটা কেন ব্যবহার করবো না, এখানে আমাদের এইচ আছে, সময়, তো এখানে আমাদের সময় চাই না, এখানে আমাদের কী চাইছে, এখানে জন মানে ম্যান, কতজন ম্যান, কতজন মানুষ। তো এখানে আমরা ফর্মুলাটা লিখে নেব M one D one by W one equal to M two D two by W two. ব্যাস, আর কিছু করতে হবে না, এরপর শুধু মান আমরা পুট করে দেবো। এম ওয়ান, এম ওয়ান মানে কত, প্রথমে কতজন আছে বাহাত্তর। ডি ওয়ান, ডি ওয়ান মানে কত, দিন কত বলেছে একুশ দিন। ডাব্লু ওয়ান কতটা ওয়ার্ক দুশো আশি মিটার সমান এম টুটা ধরে নেবো। এম টু কতজন, এম টু আমাদের বার করতে বলেছে, তাহলে আমরা এম টু এখানে লিখে দেবো। ডি ওয়ান কত দিন, আঠেরো দিন, কত ওয়ার্ক কত একশো মিটার। চলো আমরা এরপর কাটাকাটিটা করে নিই, নিচে নিচে কাটতে পারি এরকম করে, কিন্তু আমরা এই সমান আছে তো তাই আমরা আড়াআড়ি কিন্তু কাটতে পারবো না, এটা মাথায় রাখো। চার আটটে বত্রিশ দুই থেকে তিন চার চার পাঁচ ছয় সাত, এখানে আঠারো চার আঠারো বাহাত্তর, চার সাতে আঠাশ তিন, তাহলে আমাদের এখানে কত বেরিয়ে গেল এম টু সমান তিরিশ জন অ্যান্সার। সেখানে কত তিরিশ জন আছে, হ্যাঁ এই হচ্ছে রাইট অ্যান্সার হয়ে গেছে। এরপরে যে একটা math আছে, যে ফর্মুলাটা দেখালাম তোমাদেরকে, সেই ফর্মুলাটা দেখো। কুড়ি জন লোক দৈনিক ছ ঘন্টা কাজ করে একটি কাজ আঠেরো দিনে সম্পন্ন করে, তাহলে কি হয়েছে পনেরো জন লোক দৈনিক কত ঘন্টা কাজ করবে, কাজ করে বারো দিনে কাজটি শেষ করতে পারে। মানে একটা কাজ আছে, যে কাজটা হচ্ছে কুড়ি জন লোক প্রতিদিন ছ ঘন্টা করে কাজ করে যদি, তাহলে সেই কাজটা আঠেরো দিনে শেষ করে দিচ্ছে। তাহলে পনেরো জন লোক ওই কাজটাই পনেরো জন লোক কত ঘন্টা করে কাজ করলে, মানে প্রতিদিন কত ঘন্টা করে কাজ করলে সেই কাজটা বারো দিনে শেষ করতে পারবে। মানে এখানে সময়টা আমাদের বেশি লাগবে, মানে ছ ঘন্টা বলেছে তো এখানে বেশি লাগবে, মানে এটা আমরা ভুলে যাই, এটা আমাদের অ্যান্সার হবে না, ঠিক আছে, কারণ ছ ঘন্টাতে আঠেরো দিন লেগেছে, এখানে আবার লোকটাও কম আছে, কাজটাও তাড়াতাড়ি করতে হবে, তাহলে এখানে আমাদের সময়টা আবার বেশি লাগবে। এখানে আমাদের ফর্মুলা কি বললাম, ফর্মুলা হচ্ছে M one D one H one. হুম এখানে কাজ কিন্তু নেই, এখানে ওয়ার্ক কিন্তু নেই। তাহলে তারপরে M two D two H two, তাহলে এরপরে আমরা কি করব, মান পুট করে নেবো। এম ওয়ান হচ্ছে কত আমাদের কুড়ি জন, ডি কাজ কত আঠেরো দিন, দিন হচ্ছে আঠেরো দিন, কত সময় ছ ঘন্টা। সেম পনেরো জন কত দিন বারো দিন, এইচ টু আমাদের বার করতে হবে। তাহলে এইচ টু বার করতে গেলে আমরা কি করতে হবে, কুড়ি ইন্টু আঠেরো ইন্টু ছয় বাই পনেরো ইন্টু বারো, ছয় দুগুণে বারো, ন দুগুণে আঠেরো, তিন তিরিক্ষা নয়, তিন পাঁচে পনেরো, পাঁচ চারে কুড়ি, সমান কত হলো চার তিন তিন চার বারো ঘন্টা। তাহলে এইচ টু আমাদের কত বেরিয়ে গেল, এইচ টু সমান আমাদের বেরোলো বারো ঘন্টা। দেখো কত নম্বর অপশান আছে, বারো ঘন্টা আছে আমাদের তিন নম্বর অপশান। তাহলে এটা হয়ে গেলো আমাদের অ্যান্সার। বেশ, দুটো ফর্মুলা এইভাবে তোমরা ব্যবহার করবে ফর্মুলাগুলো এবং অঙ্কগুলো করবে। আশা করবো ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি তোমরা বুঝতে পারো তাহলে কমেন্ট করে বলো, আমি তোমাদের আরও ফর্মুলা শেখাবো, আরও অঙ্ক শেখাবো।